আপনারা সুন্দরবনের এত কাছে থাকেন, মানে এই ওই পাশটায় সুন্দরবন, এটা এটা বাড়িঘর, কোনো হিংস্র প্রাণী কি কখনো আক্রমণ করছে?
আসে, তেমন একটা ক্ষতি করে না, কারণ এই মানুষ যত আল্লাহ শ্রেষ্ঠ, এই আশরাফুল মখলুকাত সবথেকে সেরা জাত হলো এই আদম জাত।
জি,
এই আদম জাতের এমন কোন জাতি নেই যে সম্মান না করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবার বলে একটা প্রশ্ন রয়ে গেছে যে সম্মান করে আবার হইলে এই বাঘে আবার কান্দারা মানুষ হয়, একটা প্রশ্ন রয়ে গেছে না এখানে।
মনে খায়, হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে কি আল্লাহ যার যেখানে নিয়ত রাখছেন সে এইখানেই যাবেন। আমার লাইফে আমি তো এই সুন্দরবন থেকে, আমার তখন মহিষ ছিল, মহিষ মারা মারছে, ওর মুখ থেকে আনছি বাড়ি
মানে বাঘের মুখ থেকে মহিষকে আপনি চলে আনছেন,
ছাড়াই আনছি। আবার মনে করেন গরু, অনেকের গরু ছাড়াই আনছি। আবার দেখা যায় অনেকের মনে করেন মানুষের মুখ থেকে ছাড়াই আনছি।
তাহলে বাঘ তখন আপনার আপনার উপর অ্যাটাক করতে করে নাই?
কারণ ওই যে বললাম।
বুঝছি। আসলে এই মুরব্বীর কথা থেকে বুঝলাম যে প্রত্যেকটা প্রাণী মানুষকে সম্মান করে, এটা আল্লাহ পাক তাদেরকে ওই এতটুকু মেধা দিয়েছেন। যদি আমাদের উপরে কখনো অ্যাটাক হয়, বুঝতে হবে আমাদের কোনো ফল ছিল। একটা সাপ দেখি যে সুন্দর করে পাশ দিয়ে হেঁটে যায়, কিন্তু মানুষ যখন মারতে যায় বা কোনো কিছু করতে যায়, গুঁতা দেয়, তখন কিন্তু সে ফনা তোলে। ঠিক এরকম আমরা এই কাছাকাছি থেকে শুনলাম যে বাঘ মানুষকে অতটা ক্ষতি করে না, তারপরেও দুই চারটা ঘটনা ঘটে।